হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যাচ্ছি পাথরচাপড়ি। পাথরচাপড়ি একটা নতুন ব্লগ আপনাদের সামনে শেয়ার করছি। তো এই রোডটা করালিতলার থেকে বেলগ্রাম যাবে, তো ওইখান থেকে আমরা যাব সাঁইথিয়া।
বেলগ্রাম পের হয়ে আমরা সাঁইথিয়া রোডে প্রবেশ করি। এই রোডটা দেখতে পাচ্ছেন, এই রোডটা দিয়ে আমরা যাব সর্বপ্রথম সাঁইথিয়া।
এই হচ্ছে সাঁইথিয়া রোড, আমরা এবার সাঁইথিয়া যাব।
সাঁইথিয়া রোড থেকে আমরা আঠাশ থেকে তিরিশ কিলোমিটার পার করার পর আমরা চলে আসি তালতলা মোড়। এই তালতলা মোড় থেকে আমাদের কিন্তু সোজা চলে যেতে হবে সিউড়ি রোড, যেটার পাশ দিয়ে বের হয়ে গেছে সাঁইথিয়া রেলওয়ে স্টেশন। সামনে দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা একটা ট্রেন যাচ্ছে। এই ফ্লাইওভারের নিচে দিয়ে আমরা যাব সিউড়ি।
ময়ূরাক্ষী নদী, আর ওইদিকে চলে গেল রেল স্টেশন, আর আমরা যাচ্ছি এদিকে সিউড়ি রোড।
ময়ূরাক্ষী নদী পার করার পর আমরা প্রবেশ করি সিউড়ি রোড। এই রোডটা দেখতে পাচ্ছেন, এই রোডে আমরা যাব সিউড়ি।
গাইস, আমরা সিউড়ি চলে এসেছি, আর এটা হচ্ছে সিউড়ি একটা পৌরসভা এলাকা। তো এখান থেকে আমাদেরকে যেতে হবে পাথরচাপড়ি। গাইস, আমরা সিউড়ি থেকে পার হয়ে চলে আসলাম, আর এখান থেকে পাথরচাপড়ি মাত্র ছ কিলোমিটার। তো অনেকদিন পর আসছি। গাছপালা দেখুন খালি কত, পুরো একবারে জঙ্গল আর জঙ্গল চারিদিকে। রাস্তার কন্ডিশন খুব বেশি হাইওয়ে চওড়া না, আগে কিন্তু এর থেকে সরু রাস্তা ছিল, সেটার তুলনায় একটু চওড়া করেছে। এখান থেকে রাজনগর আঠারো কিলোমিটার, আর আমরা যাবো পাথরচাপড়ি মাত্র আর পাঁচ ছ কিলোমিটার মতো বাকি আছে। আর এইদিকে আপনারা যদি আসেন, পুলিশের কোনো টেনশন নাই, পুলিশ টুলিশ কিছু নেই রাস্তার মধ্যে, বিন্দাস আসতে পারে। যা ধাক্কা মেরে দিছে। আর আমি এই চলে এসেছি পাথরচাপড়ি মেন গেট। এটা হচ্ছে পাথরচাপড়ি মেন গেট। আর এখানে বাবারে কতগুলো বাম্পার পেলে।
পাথরচাপড়ি প্রবেশ করতেই দেখতে পেলাম এরকম রাস্তার ধারে লাইট লাগানো। এই লাইট লাগানোর কারণ হচ্ছে রাতের বেলায় কোনো মানুষ যদি যাওয়া আসা করে তাদের যেন কোনো অসুবিধা না হয়, তারই জন্য এইভাবে রাস্তার ধারে লাইটগুলোকে লাগিয়েছে। তারপরই আমি একটা ছেলেকে দেখলাম, প্রথমে তার কথা বুঝতে পারিনি, তারপরে বুঝতে পারলাম সে আমার পেছু পেছু এই কারণেই মোটরসাইকেল নিয়ে আসছিল, বলছিল আমার দোকানে কিছু সিন্নি বা চাদর কিনবেন, আমি আপনাদেরকে আমার দোকানে নিয়ে যাচ্ছি। প্রথমে বলেছিল আমাদেরকে আমার দোকানটি রয়েছে একেবারে মাজারের সামনে। পাথরচাপড়ি আসলে আপনারা এইরকম প্রতারণায় পড়তে পারেন। তাই এই প্রতারণা থেকে আপনারা কিভাবে বাঁচবেন সেটাও বলে দিচ্ছি। পাথরচাপড়ি ঢুকতেই কেউ যদি বলে মাজারে যাবেন, তাহলে বলবেন না, হ্যাঁ আমরা পাথরচাপড়ি আসছি কিন্তু মাজারের জন্য নয়, আমাদের গ্রামের মানুষ আছে তাদেরকে দেখা করতে। তার কারণ আমাদেরকে বললো ফার্স্টে মাজারের পাশেই আমার দোকান রয়েছে সিন্নি চাদর নেওয়ার জন্য। তারপরে আমাদেরকে ঘুরিয়ে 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 মাজারের একেবারে শেষ প্রান্তে নিয়ে গেল। যদি আমাদের বাইক না থাকতো তাহলে কিন্তু আমরা এত দূর যেতে পারতাম না।
আমাদের কিন্তু যেখানে নিয়ে এসেছিল দোকানে, সেইখানে কিন্তু পীর পুকুর রয়েছে। আমরা ঠিক এই মাজার থেকে খানিকটা এসে এইদিকে, তো এখানে একটা পুকুর আছে, পীর পুকুর বলে সম্ভবত। সবাই গোসল করে গা হাত পা ধোয় ছেলে মেয়ে সবাই। এইদিকে ছোট্ট একটা পার্কের মতো করেছে। আর এইখানে একটা গেট রয়েছে, আমরা এই গেটটা দিয়ে ঢুকবো। তো এই মাজারে আমরা প্রবেশ করছি। আর টাইলস কিন্তু দারুণ গরম, তারই জন্য এরকম একটা পুরাতন ছপ বিছিয়ে দিয়েছে যাতে মানুষদের পায়ে তাপ না লাগে। মাজার কিন্তু বন্ধ হয়ে যাবে সকাল এগারোটা বেজে তিরিশ মিনিটে, আর এখন সময় ঘড়ি বলছে সকাল দশটা বেজে পঁয়ত্রিশ মিনিট। আর এই হচ্ছে সেই, এখানটায় অনেক কাতার করা আছে নামাজ পড়ার জন্য। আর এই হচ্ছে এইদিকে একটা গেট আছে, আর এইখানে মসজিদ, নামাজ পড়ার জন্য জামে মসজিদ। ওই সাইডে আছে অজু করা এবং পানি খাওয়ার জন্য ব্যবস্থা করা আছে। পুরোটা কিন্তু অজু করার জায়গা। এইদিকে হচ্ছে মেন গেট, আর এইটা হচ্ছে মসজিদ, আর এইখানে হচ্ছে সেই মাজার। আর ওইদিকে একটা এক্সিট হওয়ার গেট আছে, এইদিকেও বাইরে এবং প্রবেশ করার গেট। তো এখানে আপনারাও আসবেন, আপনাদের মনে শান্তি আসবে, শান্তি আসার একটা সুন্দর জায়গা। এখানটায়।
মাজারে প্রবেশ করতেই দেখতে পেলাম এরকম একটা নোটিফিকেশন। এখানে কি লেখা আছে আপনারা স্ক্রিনশট করে পড়ে নিতে পারেন। তারপর আমি দোকান থেকে কিনে আনা সিন্নি ওই মুড়িদানকে দিই। মুড়িদানটা কিছুটা সিন্নি তুলে নিল এবং চারটে ধুলফুল আর একটা মাজারে চাদরের টুকরো আমার এই প্যাকেটের মধ্যে ভরে দিল। কিছুটা সিন্নি নেওয়ার পরে আমাকে আবার সিন্নির প্যাকেটটা আমার হাতে ধরিয়ে দিল। তারপরে আমি দেখতে পেলাম এই দাতা বাবার মাজারে সবাই দু হাত তুলে দোয়া করছেন। তারপরে আমি দেখতে পেলাম সবাই হাত পেতে কেউ সর্ষের তেল নিচ্ছে, কেউ বা দাতা বাবার পানি নিচ্ছে। পানি এবং সর্ষের তেলের পার্থক্যটা কিন্তু আমি বুঝতে পারলাম না। মাজার থেকে বাইরে বের হয়ে দেখলাম এরকম একটা স্টেশনারি বাচ্চাদের খেলনা দোকান। এই দোকানগুলোই দেখার পরে আমরা আবার বাইক নিয়ে শুরু করি চাঁদপুর যাওয়ার উদ্দেশ্যে।
আর আমরা পাথরচাপুড়ি আমাদের মাজারে ঘোরা হয়ে গেল। এবার আমরা এইদিকে হোটেল আছে, আর এইদিকে সব হোটেল রয়েছে, আপনারা হোটেলে এসে খাওয়া দাওয়া করতে পারেন। আর এই এই সাইডে কিন্তু মাজারটা আছে। তো আমরা এইদিকে ঠিক চলে যাচ্ছি চাঁদপুরের দিকে। আর এইদিকে মাজার, এটা হচ্ছে পাথরচাপুড়ি মাজারের পাশে যে মসজিদটা, সেই মসজিদটা। আর এইদিকে আমরা যাব চাঁদপুর। আগে কিন্তু এইরকম ঢালাই রাস্তা করা ছিল না, এখন কিন্তু এগুলো ঢালাই রাস্তা করে দিচ্ছে। আর এখানে পর থেকে একটু পিচের রাস্তা মনে হচ্ছে। তো যাই,
আমি কিন্তু সোজা যাচ্ছি পাথরচাপড়ির চাঁদপুর যাওয়ার উদ্দেশ্যে। তবে বলে রাখি, এই চাঁদপুর যদি আপনারা যান, যদি আপনারা চার পাঁচজন গ্রুপ থাকেন তাহলে চাঁদপুর যাবেন, একা এসব রাস্তায় না যাওয়াটাই ভালো। তারপর কিছুক্ষণ পরই দেখতে পেলাম চাঁদপুরের সেই মাজারটা, এইরকম একটা তেঁতুল গাছ। তারপরে আমরা আবারও সেই কুয়ো দেখতে যাওয়ার জন্য প্রস্তুতি নিই। এবার আমরা যাচ্ছি চাঁদপুরের সেই ঝর্ণা দেখার জন্য। চাঁদপুরের এই ঝর্ণা যদি আপনারা দেখতে আসেন, আমি বারবার করে আপনাদের কাছে অনুরোধ করব, একা আসবেন না। এই ঘন জঙ্গলের মধ্যে যদি আপনাদের কাছে কেউ কেড়ে মোবাইল টোবাইল নিয়ে নেয়, তাহলে কিন্তু জিম্মাদারি আপনারাই থাকবেন। খানিকটা এগিয়ে আসার পরে আমাদের কিন কীরকম ডাউট ডাউট লাগছিল, তাই আমরা আবার ঘুরে গেলাম।
এখানে লেখা আছে ঝর্ণা, আর আপনারা এইদিকে চলে যাবেন। আমরা যেহেতু দুপুরবেলার সময় একা এসেছি, তার জন্য আমরা যাব না, তো সেফটির জন্য না যাওয়াটাই ভালো। পুরো জঙ্গল, আপনারা এদিকে চলে যাবেন, পুরো ওই যে দাতা বাবার যে কুয়োটা, ওই কুয়োটা দেখতে পাবেন। তো গাইস আমরা বেঁকে নিয়ে নিয়েছি। হ্যাঁ, চাঁদপুর এসেছিলাম, চাঁদপুর দেখা হলো, তো আপনাদেরকেও দেখালাম। পাথরচাপুড়ি থেকে সিউড়ি, সিউড়ি থেকে চলে যাব সাঁইথিয়া, সাঁইথিয়া থেকে বাড়ি। এদিকে কটা মাটি। আর আসবার পথে সেই মাজার আপনাদেরকে দেখালাম, দরবার শরীফ। সব ব্যবসার জায়গা খুলে রেখে দিয়েছে, যাই দিনে পাঁচশো ছশো আছে।
এবার আমরা পাথরচাপড়িকে বিদায় দিয়ে নিজেদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর এই পাথরচাপুড়ি থেকে সিউড়ি সাড়ে সাত কিলোমিটার। আপনারা সিউড়ি থেকে আসতে পারেন, সিউড়ি থেকে যে কোনো বাস ধরে কিংবা টোটো ধরে আপনারা পাথরচাপুড়ি আসতে পারবেন। কিন্তু আগে আপনাদেরকে বলে রাখি, পাথরচাপুড়ি ঢোকার আগে কোনো দালালের চক্করে পড়বেন না। নিজেরা আসুন, নিজেরা দেখুন, নিজেরা ঘুরুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।